একটা মহাসমাবেশ। এই মহাসমাবেশ এটার মধ্যে আদম আলাইহিস সালামও ছিল, শীষ আলাইহিস সালামও ছিল, নূহ আলাইহিস সালামও ছিল, ইব্রাহিম আলাইহিস সালামও ছিল। ইব্রাহিম আলাইহিস সালামের দুশ্মন নমরুজ্জাও ছিল, মুসা আলাইহিস সালামও ছিল, মুসা আলাইহিস সালামের শত্রু ফেরাউন্নাও ছিল, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ছিলেন, আবু জাহিল্লাও ছিল। বর্তমান খানায় কাবার ইমাম শেখ আব্দুর রহমান সুদাইসও ছিলেন, আর এ আমেরিকার এতে ড্রামও ছিল। ড্রামও ছিল না? মদিনা শরীফের ইমামও ছিল ও মোদি দাদাও ছিল। মহাসমাবেশ এটার ভিতর সমস্ত মানুষের শত সহস্র কোটি, শত সহস্র কোটি মানুষের সম্বোধন করি আল্লাহ পাকে একটা প্রশ্ন করলো, আলাস্তু বেরাব্বিকুম? কি কইল? আলাস্তু অর্থ কি? আমি কি তোমাদের রব নই? আমি নই কি তোমাদের রব? তো সমস্ত বনি আদম একবারে ইমানদার, বেঈমান, আস্তিক, নাস্তিক, রাজা, প্রজা, নবী, উম্মত নির্বিশেষে সবাই উত্তরে বলছে কালু আয় আকারু, বেগুনে একসাথে স্বীকার করছে বালা, জি হ্যাঁ, আয় আল্লাহ, আপনি আমাদের রব। স্বীকার করছেনই না করেন? আপনারা করছেন নি? জি, আল্লাহু আকবার। স্বীকার করে নাই যে একজনও। মাঝখানে একটা সূক্ষ্ম কথা কই, বুঝলে বুঝবেন, না বুঝলে চুপ থাকবেন। বুঝার জন্য বেশি চেষ্টা করিয়েন না, বেশি চেষ্টা করলে জামিলাত পড়ে যাবেন। যার যার যোগ্যতা অনুসারে বুঝবেন। আল্লাহ আমাদের হাতে ইমান আনাইছে কলমা দি, ইমান আনাইছে কি দি? আমাদের হাতে মানি সমস্ত বনি আদমের হাতে। জি, ইব্রাহিম আলাইহিস সালামের উম্মতে কলমা কোনটা পড়ি ইমান আনছে? লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালামের উম্মতে কলমা কোনটা পড়ি ইমান আনছে? লা ইলাহা ইল্লাল্লাহ। ঈসা আলাইহিস সালামের উম্মতে কলমা কোনটা পড়ি ইমান আনছে? লা ইলাহা ইল্লাল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতে কলমা কোনটা পড়ি ইমান আনছে? লা ইলাহা ইল্লাল্লাহ। শেষ অংশ পরিবর্তন। কখনো আদম সফিউল্লাহ, কখনো নূহ নবিউল্লাহ, কখনো ইব্রাহিম খলিলুল্লাহ, কখনো মুসা কালিমুল্লাহ, কখনো ঈসা রুহুল্লাহ, কখনো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শেষ অংশ বেশ কম। প্রথম অংশ সব লা ইলাহা ইল্লাল্লাহ। মনোযোগ আছে নি? জি, মজা লাগবো। এই ধৈর্য ধরি এই কথাগুলারে মনোযোগ সহকারে শুনেন। ফরিদুদ্দিন মজা লাগতো না যে ইচ্ছা কথা কয় না, একটু ধৈর্য ধরে শুনেন, লাগবো মজা। আল্লাহ পাকের মোট নাম কয়টা? 100টা। قال رسول الله صلى الله عليه وسلم إن لله مئة اسم। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কয়টা? আল্লাহ পাকের মোট নাম কয়টা? 100টা। এর মধ্যে একটা হইল আল্লাহ, এটা আল্লাহ পাকের জাতি নাম। ওয়াহুয়াল ইসমুল আযম, এটা ইসমে আজম, এটা কি? আর বাকি আছে 99টা আল্লাহ সিফতি নাম। এই 99টা সিফতি নামের মধ্যে একটা নাম হলো আল ইলাহু। আল ইলাহু, তো ইলাহুন অর্থ মাবুদ। ইলাহুন অর্থ কি? মাবুদ। তো আল্লাহ আমাদেরকে ঈমান আনাইছে যে ইলাহুর নাম এইটা লইয়া, লা ইলাহা, লা ইলাহা, লা খালিকা ইল্লাল্লাহ কয় ন, লা রাজিকা ইল্লাল্লাহ বলায় ন, লা রাব্বা ইল্লাল্লাহ বলায় ন, বলাইছে লা ইলাহা ইল্লাল্লাহ। বান্দা তুমি কও আল্লাহর ব্যতীত আর কোনো মাবুদ নাই। কথা বুঝছেন না বুঝেন? তাহলে ঈমান আনাইলো নাম কোনটা লওয়াই? ইলাহুন। ইলাহুন কি দি? ইলাহুন নাম দি। এখন স্বীকারোক্তি আদায় করতে নাম হেইটা জিজ্ঞাসা না করি আরেকটা জিজ্ঞাসা করে কা? আলাস্তু বে ইলাহিকুম জিজ্ঞাসা করতো, লা ইলাহা ইল্লাল্লাহ। তো জিজ্ঞাসা করার দরকার ছিল আলাস্তু বে ইলাহিকুম, আমি কি তোমাদের মাবুদ নই? এইটা না জিজ্ঞাইতো। তো যেটা দিয়ে ঈমান আনাইলো সেইটা জিজ্ঞাসা না করি লা আলাস্তু বে রব্বিকুম কয়কা, আলাস্তু বে ইলাহিকুম কইল না কা? সূক্ষ্ম। এই জন্য আপনার ঘরে কইছি যে যেদ্দুরা বুঝেন এদ্দুরা বুঝি বই দেখবেন, বেয়াকে সমান সমান বুঝতেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা, এই যে আমি তোমাদের থেকে স্বীকারোক্তিটা নিলাম। কিসের স্বীকারোক্তি? আমি তোমাদের রব হওয়ার স্বীকারোক্তি। রব শব্দের অর্থ হলো প্রতিপালক, পালনেওয়ালা, পরওয়ারিশ করনেওয়ালা, লালন পালনকারী। ইলাহুন শব্দের অর্থ হলো মাবুদ, যাকে সিজদা করা হয়। যাকে কি করা হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা, এখানে তোমাদেরকে আমি সমাবেত করছি, সময় মতো সময় মতো তোমাদেরকে আমি দুনিয়াতে পাঠাবো। এখন দুনিয়া হইল একটা রং তামাশার জায়গা। কিসের জায়গা দুনিয়া? মনোযোগ আছে নি? আঁর কথা আপনারা মানেননি? দুনিয়া কিসের জায়গা? قال النبي صلى الله عليه وسلم: حفت الجنة بالمكاره وحفت النيران بالشهوات. দুনিয়া কিসের জায়গা রে ভাই? অ দোস্ত, দুনিয়ায় যদি রং তামাশার জায়গা না হইতো, আর দুনিয়ার অধিবাসীরা যদি রং তামাশা প্রিয় না হইতো, তাহলে মুসলমানের বাচ্চা ওয়াজ মাহফিলে আসে না, দুর্গা পূজায় কেন যায়? আপনার কোন ইন্দির কথা কইয়েন না, ইন্দির গুন ভদ্র, এগুন দুর্গা পূজায় যায় না। হ্যাঁ? আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলছেন, একজন মুসলমান মুওয়াহিদের জন্য, একত্ববাদী মুসলমানের জন্য কোন মুশরিকের অনুষ্ঠানে যাওয়া জায়েজ নাই, হারাম। মুশরিকের অনুষ্ঠানে যাওয়া কি নাই? জায়েজ নাই, হারাম। এই কতগুনে কয়, হুজুর, আমরা হিকমা অবলম্বন করার জন্য যাই। কি অবলম্বন করার জন্য? হিকমা, হিকমা। ওমা, উনি করলে হিকমা হয়, আর আমি করলে দালালি হয়। উনি করলে কি হয়? হিকমা হয়। উনি দাড়ি চাঁচি দল পরিবর্তন করিয়ে লাইলে, সেইটা হিকমা। আর আমি যদি একজনের লগে দ্বীনের খাতিরে, মাদ্রাসা মসজিদের খাতিরে একটু সম্পর্ক করি, তা আমার সেইটা হয় দালালি। কিরে বেটা, এই ইনসাফ শিখাইছে কনে? তুই স্লোগান দিলে আরেকজনের নামে, হেটা দালালি হয় না, হেটা হিকমা হয়। আর আমি খালি একসাথে বসি চায়ের কাপ খাইলে আমারটা দালালি হয় কা? अपने भी खफा मुझसे है, बेगाना भी नाखुश। अपने भी खफा मुझसे है, बेगाना भी नाखुश। मैं ज़हर हलाहल को कभी कह न सका।
জিগর মুরাদাবাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, এগানা বেগানা সবাই আমার উপরে বেজার, এই জন্য যে আমি বিষের পেয়ালারে মিষ্টির পেয়ালা বলতে পারি না। এখন জমানা হলো বিষের পেয়ালারে মিষ্টির পেয়ালা বলতে পারলে সে ভালো, যে বিষের পেয়ালারে বিষের পেয়ালা বলে সে খারাপ। তুমি করলে হিকমা হয়, আমি করলে দালালি হয়। তোমার হিকমা অবলম্বন করার জন্য গু খাইতে কইলে খাইবানি? হিকমা অবলম্বন করার জন্য যদি তোমারে গু খাইতে কয়, হিকমা অবলম্বন করার জন্য তোমারে যদি বিষ খাইতে কয়, খাইবানি তুমি বিষ? তো তুমি বিষ খাইলে তো মরেই গেলা, তাহলে আর হিকমা করি লাভ হইল কি?